নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে, পাশাপাশি এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের হিমঘরে পুরনো আলু রয়ে গিয়েছে, তার বাজার মূল্য কি লক্ষ্য করা আছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে নতুন আলুর দাম আজ বিভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গে যেমন আলুর দাম গত কয়েকদিন আগে কমে গিয়েছিল, আজ কিন্তু বিভিন্ন স্থানে নতুন আলুর দাম উত্তরবঙ্গ হিসাবে সামান্য বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত যেহেতু পুরনো আলু রয়ে গিয়েছে, তাই নতুন আলুর দাম সেইভাবে বাড়ছে না বলে চাষি ভাইরা থেকে ব্যবসায়িকরা সকলে মনে করছেন। এই পরিস্থিতিতে যখন হিমঘরের আলুর পরিমাণ কমবে, পশ্চিমবঙ্গের নতুন আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। সার্বিকভাবে এবছর সমগ্র পশ্চিমবঙ্গেই নতুন আলুর ফলন কম হবে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি লক্ষ্য করা আছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। এই চন্দ্রকোনায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা। কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো টাকা। বাঁকুড়া সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। গলসিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো থেকে চারশো দশ টাকা। ইন্দাজে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে। পাত্রসায়েরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চান্ন টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার কাছাকাছি।
জয়রামবাটিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসেবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁয়ষট্টি টাকার মধ্যে। বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, কোথাও কোথাও ষাট টাকাও পরিলক্ষিত হচ্ছে, যেখানে আজ পয়েন্ট লোড চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকার মধ্যে। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা, এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে চারশো টাকা হিসাবে। ঘুষখোড়ায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। বীরভূমের সাঁইথিয়া আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। চাতরায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চান্ন টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো টাকা হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পুরনো আলুর রেডির দাম চলছে জ্যোতি হিসাবে প্রতি কুইন্টাল নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা এবং ভালো কোয়ালিটির ক্ষেত্রে হাজার টাকা থেকে হাজার পঁচিশ টাকা। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোচবিহারে আজ রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চান্ন টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ রেডি হিসাবে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।